বাংলাদেশের রাজনীতিতে নতুন এক চমক, কানায় কানায় ভেসে বেড়াচ্ছে এক চাঞ্চল্যকর গুঞ্জন। আসন্ন নির্বাচনে জামায়াতে ইসলামী নারী ভোট নিয়েই খেলতে যাচ্ছে এক গেম চেঞ্জার চাল। এটা কি কেবল কৌশল, নাকি বাংলাদেশের রাজনীতিতে এক নতুন অধ্যায়ের সূচনা? দেশের রাজনৈতিক অঙ্গন এখন আলোচনার কেন্দ্রবিন্দু। জামায়াতের মহিলা বিভাগ, মানববন্ধন, সভা, সেমিনার, এমনকি বিদেশি কূটনীতিকদের সঙ্গে ধারাবাহিক বৈঠক, সবকিছুই যেন এক বড় পরিকল্পনার ইঙ্গিত দিচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই কার্যক্রম কেবল নিয়মিত দলীয় কাজ নয়, বরং এটি বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতির গতিপথ বদলে দিতে পারে। এই আলোচনার মাঝেই জামায়াতের আমির ড শফিকুর রহমানের সাম্প্রতিক এক মন্তব্য দেশজুড়ে নতুন বিতর্কের জন্ম দিয়েছে। তিনি কর্মজীবী নারীদের জন্য আট ঘণ্টার কর্মঘণ্টা কমিয়ে পাঁচ ঘণ্টা করার প্রস্তাব দিয়েছেন। তার বক্তব্য, যদি আমরা নারীদের জন্য কর্মঘণ্টা পাঁচ ঘণ্টা করি, তারা ভাববে দেশ তাদের সম্মান দিচ্ছে, তারা আরও আন্তরিকভাবে কাজ করবে। এবং তিনি যোগ করেন, জামায়াত সুযোগ পেলে নারীদের প্রতি ইনসাফ করবে। এই বক্তব্যে সমাজে দেখা দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া। অনেকে বলছেন এটি একটি মহৎ চিন্তা, নারীরা পরিবার ও কর্মজীবনের ভারসাম্য রাখতে পারবে সহজে। কিন্তু অন্যরা আশঙ্কা করছেন এটি নারীদের ধীরে ধীরে গৃহবন্দী করার একটি সূক্ষ্ম প্রচেষ্টা। তাদের মতে, কর্মঘণ্টা কমানো নারীদের অর্থনৈতিক স্বাবলম্বিতা কমাতে পারে, যা শেষ পর্যন্ত লিঙ্গ বৈষম্য বাড়াবে। The press টিমের এক জরিপে দেখা গেছে, ত্রিশ জন অংশগ্রহণকারীর মধ্যে মাত্র একজন নারী এই প্রস্তাবকে সমর্থন করেছেন। অন্য সবাই এটিকে বৈষম্যমূলক বলেছেন। পুরুষ অংশগ্রহণকারীরাও মনে করেন এতে কর্মক্ষেত্রে নারী পুরুষের বিভেদ বাড়বে। তবু রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, ড শফিকুর রহমানের এই প্রস্তাবের মূল উদ্দেশ্য সম্ভবত রাজনৈতিক কৌশল। প্রথমত, জামায়াতের নারীবিরোধী ভাবমূর্তি থেকে বেরিয়ে আসা। দ্বিতীয়ত, নতুন এক নারী ভোটার শ্রেণী তৈরি করা, যারা দলের পরিবর্তিত সহমর্মী ভাবমূর্তির প্রতি আকৃষ্ট হবে। মনে আছে সেই দুই হাজার চব্বিশ সালের অগস্টের কথা? জামায়াতকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল, আর মাত্র চার দিনের মাথায় আওয়ামী লীগ সরকারের পতন। অনেকে বলেন এই দুই ঘটনার মধ্যে গভীর সংযোগ আছে। তারপর থেকে জামায়াত এক অভূতপূর্ব রাজনৈতিক উত্থান দেখছে। তাদের মাঠ পর্যায়ের তৎপরতা, ঘরে ঘরে যোগাযোগ, এমনকি সোশ্যাল মিডিয়া কৌশলও সবই এখন গেম চেঞ্জারের মতো কাজ করছে। তবুও প্রশ্ন থেকে যায়, এমন এক সময় যখন জামায়াত ক্রমবর্ধমান জনসমর্থন পাচ্ছে, তখন এই কর্মঘণ্টা বিতর্ক তোলার প্রয়োজন ছিল কি? এটি কি তাদের কৌশলের অংশ, নাকি এক অযাচিত ঝুঁকি? সবকিছু বিচার করলে মনে হয়, জামায়াত ইসলামী এখন কেবল নির্বাচনী প্রস্তুতি নিচ্ছে না, তারা দীর্ঘমেয়াদে নিজেদের রাজনৈতিক পুনর্বাসন করছে। নারীদের ঘিরে তাদের কৌশল এখন বাংলাদেশের রাজনীতির এক গুরুত্বপূর্ণ অধ্যায়। ড শফিকুর রহমানের মন্তব্য হয়তো বিতর্ক তৈরি করেছে, কিন্তু সেটাই হয়তো তাদের কাঙ্ক্ষিত প্রচারণা কৌশলও। প্রশ্ন একটাই, এই কৌশল কি জামায়াতের জন্য গেম চেঞ্জার হবে, নাকি এটি উল্টো তাদের অগ্রযাত্রায় বাধা হয়ে দাঁড়াবে?
সময়ের অপেক্ষা। কিন্তু একথা নিঃসন্দেহে বলা যায়, বাংলাদেশের রাজনীতিতে নারী ভোটার এখন আর প্রান্তিক নয়, বরং কেন্দ্রীয় চালক শক্তি। আপনি কি মনে করেন, নারীদের কর্মঘণ্টা কমানোর সত্যি সম্মানের প্রতীক, নাকি একার রাজনৈতিক চাল? আপনার মতামত দিন কমেন্টে। আর যদি বিশ্লেষণমূলক এমন ভিডিও পছন্দ করেন, তাহলে ছত্রিশ জে চব্বিশের সাথে থাকুন, কারণ এখানেই সত্য প্রকাশ পায় স্পষ্টভাবে।